আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে না চায় তার ব্যক্তিত্বকে ধরে রাখতে, কে না চায় মানুষ তাকে সম্মান দেখ। আমরা সকলেই চাই মানুষ যেন আমাদেরকে সম্মান দেয়, মানুষ যেন দেখলে আমাদেরকে সালাম দেয়, মানুষ যেন দেখলে আমাদেরকে সম্মান করে। তা আপনাকে মানুষ সম্মান করবে এমন কিছু কাজ করতে হবে আপনাকে, তাহলে মানুষ আপনাকে সম্মান করবে। এমন কিছু কথা বলবো যেগুলো আপনি যদি মেনে চলতে পারেন তাহলে মানুষ আপনাকে অবশ্যই সম্মান করবে, মানুষ আপনাকে সেলুট জানাবে। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কাউকে দেখলে আগে আগে আপনি সালাম দিবেন, কাউকে দেখা মাত্রই আপনি সালাম দিবেন। তারপরে কোনো এক সময় যখন আপনার সঙ্গে ওনার সঙ্গে দেখা হয়ে যাবে, উনি আপনাকে আগেই সালাম দিবে, সম্মান আপনাকে আগেই করবে। দুই নাম্বার, কারোর সাথে কথা বলতে হাসি মুখে কথা বলুন, সুন্দর ভাষায় কথা বলুন, মুচকি হাসি দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মেনে মুচকি হাসি দিয়ে আমরা যেন মানুষের সঙ্গে কথা বলি, তাহলে মানুষ আমাদেরকে সম্মান করবে। তিন নাম্বার, আমরা যেন তামাশার চলেও কোনোদিন যেন মিথ্যা কথা না বলি। তামাশা করে আমরা অনেকেই মিথ্যা কথা বলি, মিথ্যা আমাদের মুখ দিয়ে বের হয়ে যায়, তামাশা করে যেন আমরা মিথ্যা কথা না বলি। তারপরে যদি কার সঙ্গে কোনো কথায়, কোনো আচরণে কোনো কিছু হয়ে যায়, হওয়ার সঙ্গে সঙ্গে আমরা যেন ক্ষমা চাই বা সরি বলি যে আমার ভুল হয়ে গেছে, সরি। তারপরে আমরা যেন কাউকে দেখলে, অনেকেই আছে আমরা অকারণে হাসাহাসি করি, অকারণে আমরা হাসাহাসি করব না। তারপরে কারো কাছে নিজেকে বড় করার চেষ্টা করবেন না, তাহলে আপনি অটোমেটিক ছোট হয়ে যাবেন। কাউ কারো কাছে কাউকে দেখলে যে নিজের এই আমার যে একটা এমন কিছু আছে, আমি অনেক বড়, আমি অনেক কিছু, এরকম যেন আমি নিজেকে নিজে প্রকাশ না করি, তাহলে অটোমেটিক আপনি তার কাছে ছোট হয়ে যাবেন। আমি অবশ্যই আপনি নিজেকে নিজে বড় করার দাবি করবেন না। নিজেকে নিজে যদি বড় করার দাবি করেন তাহলে অটোমেটিকলি আপনি ছোট হয়ে যাবেন। তারপরে রাগ নিয়ন্ত্রণ করুন, কেউ যদি অপরাধ করে তাকে ক্ষমা করে দিন। তারপরে ছোট বড় সবাইকে সম্মান দিয়ে চলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে আপনার সম্মানকে বৃদ্ধি করে দিবেন। আর বেশি বেশি করে আমরা এই দোয়াটি পাঠ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের শান, আমাদের মর্যাদা অনেক উপরে উঠিয়ে নেবেন। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দোয়া শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, রব্বুল আলামিন আমাকে সবরকারী বান্দা বানান। ওয়াজা আলনি শাকুরা, আমাকে শুকর গুজার বান্দা বানান। ওয়াজা আলনি ফি আইনি সগীরা, আমাকে আমার চোখে আমাকে ছোট বানান। ওয়াজা আলনি ফি আইনি সগীরা, ওয়াজা আলনি ফি আইনি সগীরা। আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন আমাদের চোখে আমাদেরকে ছোট বানায়। অফি আয়ুনিন নাসি কাবীরা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানুষের চোখে আল্লাহ আমাকে বড় বানান। এজন্য এই দোয়াটা আমরা বেশি বেশি করে পাঠ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।